তো এই যে এদিকে মাংসটা ধুচ্ছে, তো ভাতটা হয়ে গেছে, তো এবারে মাংসটা বসিয়ে দেবে। তো এদিকে দেখুন অর্ক রেগে গেছে, অর্কর আইসক্রিম কিনে দেয়নি বলে ওর বাবা। তো আমি বলছি চলো আমি কিনে দেবো তোমার আইসক্রিম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো এখন সকাল 8টা বাজে, এখন থেকে আমার ব্লগটা শুরু করেছি। আমার ব্লগের নাম হচ্ছে অর্ক ব্লগ একে। তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমরা আবারও পিকনিকে যাচ্ছি। তো বাসটা ভীষণ ভীষণ সুন্দর করেছে। তো আগের বারে গিয়েছিলাম ডাবুতে, এবারে যাচ্ছি ফুলেশ্বরে। তো ওখানে কি কি আছে তোমাদের সব ভিডিও দেখতে হবে, তো আমার সঙ্গে থাকো সবাই। তো দেখো অর্ক দেখো বাসে উঠে পড়ছে। তো তোমাদের দাদা এখন বাইরে রয়েছে। তো আমার আসতে অনেক দেরি হয়ে গেছিলো। তো তোমাদের দাদা এসে আমাদের সিটটা বুকিং করে রেখে গেছে, আর আমাদের ব্যাগ দেওয়া রয়েছে সিটের মধ্যে। তো আমরা সেটাই খুঁজছিলাম আমরা কোন সিটটা নিচ্ছি। তো দেখো এদিকে 2 সিট আর এদিকে 3 সিট। তো দেখো আমাদের ব্যাগ পেয়ে গেছি, তো আমরা 2 সিট নিচ্ছি। তো আমরা কে কে যাচ্ছি? তোমাদের দাদা, আমি আর অর্ক। তো আমাদের পাড়া থেকে গাড়িটা ছাড়ছে, আমরা সবাই মিলে যাচ্ছি, অনেকেই যাচ্ছে, আর বাইরে থেকে 2-3টে ফ্যামিলি যাচ্ছে। তো ভীষণ ভীষণ মজা হচ্ছে আমাদের। তো আমার ফাইনাল লুকটা দেখে নাও তোমরা, আমাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে তোমরা সবাই। তো দেখো আমরা একটু বাসে একটু মজা করছিলাম, তো গান চলছিল, ভীষণ ভীষণ ভালো লাগছিল। তো দেখো অর্ক হাসছিল। তো ফাইনালি এতক্ষণ পর আমাদের গাড়িটা ছাড়লো, অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে 9:20, আর আমাদের গাড়ি ছাড়ার কথা ছিল সকাল 7টা। তো দেখো কতটা দেরি হয়ে গেছে, সব লোকজন আসবে তারপরেই তো গাড়িটা ছাড়বে। তো আমরা দেখো অনেকক্ষণ ধরে এই গাড়িতে বসেছিলাম। তো দেখো এখানে সবাই এসে গেছে, সবাই সিটে বসে পড়েছে, আর তোমাদের দাদা ভিডিওটা করছিল। তো ভীষণ আনন্দ হচ্ছিলো, গাড়ির মধ্যে গান চলছিল, ভীষণ ভালো লাগছে, ওই জন্য আমি গানটা চলছিল বলে ভয়েস দিচ্ছি এখন। তো অর্ক তো খালি বলছে আমার ভীষণ মজা হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। একটু বাসটা দাঁড় করালো, কারণ সবাইকে টিফিন দেওয়া হবে। তো তোমাদের দাদা বললো টিফিনটা রেডি হোক, চলো একটু বাইরে গিয়ে ছবি তুলে আসি। তো আমিও ভাবলাম ঠিক আছে, টিফিনটা রেডি হতে অনেকক্ষণ সময় লাগবে, তো চলো আমরা গিয়ে ছবিটা তুলে আসি। তো এখানে এসে ছবি তুলছিলাম আমরা, ভীষণ ভালো লাগছিলো। দেখো বলতে বলতেই টিফিন আমাদের রেডি হয়ে গেছে। টিফিনে রয়েছে পাউরুটি, কলা, ডিম সিদ্ধ আর জিলাপি। তো চলো বাসে যাওয়া যাক এখন। তো এই যে আমাদের সবাইকে টিফিন দিচ্ছে এখন, তো ওইদিকে কমপ্লিট হয়ে গেছে টিফিন দেওয়া। তো এই সিটটাই দিচ্ছে, এদিকেও দেওয়া হয়ে গেছে, আর এই পরের সিটটা এই যে দিচ্ছে সবাইকে। তো তোমাদের দাদা এখনও বাইরে রয়েছে, আর আমি আর অর্ক চলে এসেছি বাসে। তো তোমাদের দাদা ভাই দেখো বাসে এসে গেছে। তো দেখো আমাদের দুজনার টিফিন দিয়ে দিয়েছে, আর দুটো জলের বোতল দিয়ে দিয়েছে। তো আমরা এখন টিফিন খাবো। তো খুব জোরে খিদে পেয়েছে আমাদের সবার। তো দেখো অর্ককে আমি বলছি, অর্ক টিফিনটা খেয়ে নাও, বলছে না আমি এখন খাবো না, পরে খাবো। তো ও দেখো ফোন দেখেই যাচ্ছে, ফোনের মধ্যে গেম খেলছে ও। আর ও দেখো এদিকে সবাই বাসে টিফিন খাচ্ছে। তো চলো টিফিনটা আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো আমাদের টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বাসের মধ্যে এখনও অনেকেই টিফিন খাচ্ছে। তো আমাদের বাসে জয় শ্রীরাম গান চালিয়েছে। তো দেখো সবাই নাচছিল অনেকেই, তো ভীষণ মজা হচ্ছে। দেখো এদিকে তো অর্ক আর আমি দেখো এদিকে সিটে বসে রয়েছি। তো তোমাদের দাদাও এনজয় করছে খুব ওদের সঙ্গে, তো খুব ভালো লাগছে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। দেখো আমাদের বাসটা ভীষণ জোরে যাচ্ছিল, খুব সুন্দর লাগছে বাইরের দৃশ্যটা, চারিদিকে পুরো কুয়াশায় ঢেকে গেছে, খুব ভালো লাগছিল। দেখো সামনে কি বড় নদী, ওই নদী পার হয়ে আমরা এখন যাচ্ছি ব্রিজের ওপর থেকে। ফাইনালি আমরা চলে এসেছি ফুলেশ্বরে। তো অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 2:30 বাজে। তো আমরা এখন যাব। তো এখান থেকে এখনও বলছে 15 মিনিট হাঁটতে হবে। তো কেউ যাচ্ছে হেঁটে, কেউ যাচ্ছে টোটোয়। তো পাশেই টোটো আছে, গাড়ি আর যাবে না ভিতরে, গাড়িটা এখানেই গ্যারেজ করবে। তো আমরা এই যাচ্ছি, তোমাদের দাদাভাই বললো চলো এখান থেকে একটুখানি হেঁটেই যা। তো আমিও ভাবলাম চলো হেঁটেই যাই। তো দেখো আমি আর অর্ক আর তোমাদের দাদাভাই হেঁটে যাচ্ছি। তো আমাদের পিছনে দেখো অনেকজনাই আসছে হেঁটে। তো এদিকে পাশে দেখো পুকুরে দেখো হাঁস রয়েছে কতগুলো। তো এই যে আমরা এখনও যাচ্ছি হেঁটে হেঁটে। তো আমাদের আগে অনেকেই পৌঁছে গেছে পিকনিক স্পটে, যেখানে আর কি পিকনিকটা হবে। তো এই যে আমরা যাচ্ছি, আর তোমার দাদাকে বলছে তাড়াতাড়ি আসো চলো। আর অর্ক দেখো খাবার খাবে বলে দোকান দেখাচ্ছিলো, তো আমি বলছি চলো ওখানে গিয়ে তোমাকে খাবার কিনে দেবো। তো দেখো সামনেই একটা কালী মন্দির আছে ঢুকতেই। তো এই যে গেটের সামনে দিয়ে আমরা যাচ্ছি এখন। তো এই রাস্তাটা দিয়ে সোজা চলে যাব, ওখানেই পিকনিকটা আমাদের হচ্ছে আর কি। তো ঢুকতেই দেখলাম এখানে গানের আওয়াজ হচ্ছে। আমরা ভাবলাম যে আমরাই শুধু একা পিকনিক করব, কিন্তু না, এখানে অনেকে পিকনিক করছে। তোমাদের পুরো ভিডিওটা দেখাবো, তো আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো চলো তোমাদেরকে আরও কিছু দেখাবো। তো সামনে দেখো গাছগুলো খুব সুন্দর লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তো অর্ক আর আমি তো তাড়াতাড়ি করে যাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। তো সাইডে দেখো কত গাড়ি, তো সবাই এখানে অনেকেই এসছে পিকনিক করতে আমাদের মতোই। তো এই যে গাড়িগুলো রেখে দিয়েছে। তো আমি ঢুকতেই দেখছি এখানে পিকনিক হচ্ছে, ওখানে পিকনিক হচ্ছে, সবার রান্না প্রায় কমপ্লিট হতে যায়, কিন্তু আমরা তো এই সবে আসলাম, আমাদের এখনও রান্না হয়নি, জানি না কি হবে খাওয়া দাওয়া এখন। তো এই যে দেখো ওদিকেও পিকনিক হচ্ছে, তো আমরা ওই সাইডটায় যাব। তো দেখো অর্ক আর তোমাদের দাদা ভাই আগে আগে চলে যাচ্ছে আমাকে ফেলে, জানো। তো আমি বলছি দাঁড়াও একটু আমার জন্য, আমি আর হাঁটতে পারছি না। বলছে তাড়াতাড়ি আস। ফাইনালি আমরা চলে এসেছি পিকনিকের এখানে। তো পাশে দেখো এখানে বক্সে গান চলছিল, চারিদিকে এখানে পিকনিক হচ্ছিল, অনেকে এখানে পিকনিক করছিল। তো দেখো এদিকে চেয়ার টেবিলের ডেকোরেশনটা খুব সুন্দর করেছিল। তো এখানে এত বড় মাঠটা, এখানে দেখো বাচ্চারা ফুটবল খেলছিল, খুব ভালো লাগছিল এখানে চারিদিকে। তো দেখো অর্ক আইসক্রিম দেখতে যেই পেয়েছে, বাবা চলো আইসক্রিমটা খাবো। ওর বাবাকে তো টেনে টেনে নিয়ে যাচ্ছে, চলো বাবা আগে আইসক্রিম খাবো। তো চলো তোমাদেরকে দেখাবো যেখানে রান্না হচ্ছে সেখানে। তো এই যে এদিকে আমাদের রান্নার জোগাড় হচ্ছে, সবাই মিলে সবজি কাটছে, আর পাশে রয়েছে মাংস, মাংসটা এখনও ধোয়া হয়নি। তো আমাদের দুটো ওভেন এনেছে, তো একটা ওভেনে ভাত বসিয়েছে আর একটা ওভেনে ডাল করছে। তো আজকের আমাদের মেনু হচ্ছে ভাত আর সবজি ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি আর খাসির মাংস।
তো দেখো, তো এই যে এদিকে মাংসটা ধুচ্ছে, তো ভাতটা হয়ে গেছে, তো এবারে মাংসটা বসিয়ে দেবে। তো এদিকে দেখো না অর্ক রেগে গেছে, অর্কর আইসক্রিম কিনে দেয়নি বলে ওর বাবা। তো আমি বলছি চলো আমি কিনে দেবো তোমার। তো এই যে অর্ককে নিয়ে চলে আসলাম আইসক্রিম কিনতে। তোমাদের দাদা জিজ্ঞেস করছিল যে কী আইসক্রিম নিবে, অর্ক বলছে আমি চকোবার নেবো। আমি ঠিক আছে। তো এই যে আমাদের জেঠুর ছেলে, দাদা, বৌদি, আর এই যে দাদার মেয়ে, আর ওটা হচ্ছে বৌদির বোন। তো ওরাও আইসক্রিম কিনছিল। তো দেখো অর্ক বলছিল এই আইসক্রিমটা আমি নেবো না, এইটা নেব। তো এই আইসক্রিমটার দাম হচ্ছে 105 টাকা, এত দাম। আমরা বলছি যে কম দামের নেই, বলছে না এরকম দামই আছে। তো আমরা বলছিলাম যে ঠিক আছে একটাই থাক। তো এই যে আমি বাটি আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, আর আমি আর অর্ক দেখো আইসক্রিম খাচ্ছি। তো তোমার দাদাকে বললাম একটু নাও, বললো না আমার ঠান্ডা লেগে গেছে আমি খাবো না। তো এই যে অর্ক আর আমিই খাচ্ছি আইসক্রিম। আমাদের আইসক্রিম খাওয়া হয়ে গেছে। এখন তোমাদের দাদা বললো চলো ওই নদীর পাশটা দিয়ে ঘুরে আসি। তো অর্ক আর আমি আর তোমাদের দাদা ভাই যাচ্ছিলো। তো অর্ক বলছে আমার ভীষণ ভয় লাগছে। তো তোমাদের দাদা বলছে কিছু হবে না চলো। পাশে দেখো একটা সামনেই নৌকা, তো দেখো কি সুন্দর লাগছে পুরো একদম। আর এখানে সত্যি খুব ভালো লাগছে। তো নৌকা চড়বো, তো তোমাদের দাদা ভাইকে তাই বলছিলাম চলো নৌকা চড়ি আমরা। তো বলছে ঠিক আছে চলো দেখি ওদিকটায় যাই, তারপরে নৌকা চড়বো, ওই পাশটায় যাব। তো আরও কী কী আছে তোমাদেরকে সব এখানে ঘুরিয়ে দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা আমার কন্টিনিউ করতে থাকো, আশা করি ভালোই লাগবে তোমাদের সবার। তো এদিকে দেখো আমি আর অর্ক দেখো এখানে দাঁড়িয়ে আছি। তো অর্ক বলছে আমার ভয় লাগছে, আমি বলছি কিছু হবে। তো আমরা ঘুরতে ঘুরতে এই পাশটায় চলে এসেছি নদীর। তো দেখো নৌকাগুলো আসছে, খুব সুন্দর লাগছে। তো আমি বললাম তোমাদের দাদাকে চলো এই নৌকাটাই উঠি, এই বড় নৌকাটাই উঠবো, কারণ ওই ছোটো ছোটো নৌকাগুলোই উঠবো না, আমার ভয় লাগছে ভীষণ, যদি উল্টে পড়ে যায়। আমি দেখছিলাম উল্টে যে পড়ে যাচ্ছিলো, আমার ওই জন্যই ভয় লাগছিলো। তো তোমার দাদা বললো ঠিক আছে ওই নৌকাটাই উঠবো, আমরা সবাই মিলে ঘুরতে যাবো। তো মাঝিটা বলছিল যে ওইদিকে কালী মন্দির আছে, কালী মন্দিরে নিয়ে যাব তোমাদেরকে। আমরা বললাম ঠিক আছে চলো কালী মন্দিরে যাব, ওখানে গিয়ে দেখাবো তোমাদের আরও কী কী ওখানে রয়েছে। তো এই যে আমরা নৌকায় সবাই মিলে বসে পড়েছি। তোমাদের দাদাকে বলছি তাড়াতাড়ি আসো, নাহলে নৌকা ছেড়ে দেবে। তো তোমাদের দাদা বলছে যে আমি না গেলে নৌকা ছাড়বে না। তো সূর্যটা দেখো দারুণ দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে। সূর্যটা জলের ওপরে পড়েছে, আলোটা ভীষণ ভালো লাগছে। তো আমরা ভীষণ ভীষণ ঘুরছি, এনজয় করছি, অনেকটা ঘুরিয়েছে ওই মাঝিটা আমাদের। তো দেখো এখানে জলের ট্যাঙ্ক রয়েছে, ওদিকে দু তিনটে ওদিকেও রয়েছে। তো এই যে আমরা কালী মন্দিরে এসে গেছি। তো দেখো তোমাদের দাদা ওর বন্ধুর মেয়েকে নামাচ্ছিল, তো ওর হাত থেকে কুরকুরেটা পড়ে গেছিলো, ও ভীষণ কাঁদছিল। তো আমরা যাব দেখো এই সাইডটা, ওই যে ওই মন্দিরটা দেখা যাচ্ছে, ওখানে যাব। তো চলো ওখানে গিয়ে দেখাবো।
তো এই যে আমরা সবাই মিলে যাচ্ছি এখন। তো তোমার দাদাকে বললাম যে ফোনটা ধরো, ও ফোনটা ধরছিল না, তাই আমি আবার নিয়ে চলে গেলাম। তো দেখো এখানে অনেক লোক, অনেক লোক, আর এই জায়গাটা ভীষণ সুন্দর, অনেক বড় জায়গাটা। এখানে পাশে দেখো মেলা বসেছে, আর মন্দিরটা দেখো খুব সুন্দর। তো মন্দিরে যাওয়ার আগেই অর্ক বায়না করছিল, বাবা আমি গাড়ি কিনবো। তো ওর বাবা গাড়ি কেনাতে নিয়ে গেছে ওকে। তো দেখো অর্কর বাবা ও টাকা দিতে যাবে, তো ওর বন্ধুরা টাকা দিয়ে দিয়েছে, গাড়ি কিনেছে অর্ক। তো অর্ক ভীষণ খুশি গাড়ি কিনে। মন্দিরে চলে এসেছি, শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার মন্দিরে চলে এসেছি আমরা সবাই। তো দেখো এখানে জুতো সাইডে খুলে আমরা ভিতরে যাব। অর্কর জুতোটা খুলে দিচ্ছে ওর বাবা। তো এই যে মন্দিরে আমরা সবাই প্রবেশ করেছি। তো এই যে তোমাদের দাদা আগে চলে গেছে। মন্দিরটা দেখো না, ভেতরটা খুব সুন্দর লাগছে। মন্দিরের দেখো না চূড়াগুলো খুব সুন্দর, অনেক কটা মন্দির এখানে রয়েছে। দেখো মন্দিরের উপরে সবাই এখানে এসে বসে রয়েছে। তো দেখো মন্দিরটা খুব সুন্দর লাগছে। এখানে মন্দিরগুলো দেখো ওপরে চূড়গুলো খুব সুন্দর করেছে, চূড়াগুলো। তো দেখো এখানে সবাই বিকেল হয়েছে, মন্দিরে সবাই বসে রয়েছে এখানে। তো তোমাদের দাদা এসে আগেই প্রণাম করে নিয়েছে ঠাকুরকে। তো তোমাদের দাদা খুব ঠাকুর ভক্ত, খুব খুব ঠাকুরকে মানে আর কি। তো দেখো মাথা ঠুকে প্রণাম করে নিল ঠাকুরকে। তো দেখো সব ব্রাহ্মণগুলো সব দেখছে সবাই, তো ওর বন্ধু বান্ধবগুলো সব দেখছে। তো অর্ক আমাকে ডাকছে, মা মা এখানে আসো একটা জিনিস। আমি কি? বললো এই দেখো মা সিংহ। আমি বলি বা কি সুন্দর লাগছে। তো এই যে আমাদের কালীমা ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে।
নমস্কার, নমো করো।
এখানে একটি দিদিভাই দেখুন খুব সুন্দর আলপনা দিচ্ছিল রং দিয়ে, অনেক রকমের রং দিয়ে ফুল আঁকছিল, পাতা আঁকছিল, খুব সুন্দর আঁকছিল, হাতের কাজ খুব ভালো। তো দেখো এখানে তোমাদের দাদাভাই গিয়েছিল, বলছিল খুব সুন্দর হয়েছে। তো বলছে তার জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দেবে সবাই, খুব সুন্দর লাগছিল। তো দেখো এখানে আঁকছিল নকশাগুলো দেখো ওখান থেকে পুরো এঁকেছে। তো আলপনাটা খুব সুন্দর দিয়েছিল। তো মন্দির থেকে আমরা চলে এসেছি। দেখো অর্ক নৌকার মধ্যেই গাড়ি চালাচ্ছে, ও তো ভীষণ খুশি, গাড়িটা নিয়ে আনন্দ করছে খুব। আস্তে আস্তে আমাদের অনেক সন্ধে হয়ে গেছে। তো এই যে আমরা এসেই খেতে বসে পড়েছি। তো এই যে খাচ্ছে তোমাদের দাদা অর্ক আর এই যে আমি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে সবাই অনেকেই চলে গেছে। তো আমাদের জিনিসপত্র সব কিছু গাড়িতে তুলছিল, গোছাচ্ছিল বলেই তাই আমাদের একটু দেরি হয়ে গেছে। তো এই যে এবারে আমরা চলে যাব। তো আমরা বাসে উঠে গেছি, তো আমরা বাড়িতে যাব। তো অর্কর কাছে চিপস ছিল, আমি আর অর্ক মিলে চিপস খাচ্ছিলাম। তো আমাদের দাদা ভিডিওটা বানাচ্ছিল পুরো। তো বাসের মধ্যে দেখো খুব সুন্দর লাইটিং দিয়েছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। আমরা তো খুব এনজয় করছিলাম, বাসের মধ্যে গান চলছিল।
আর ভীষণ ভালো লাগছিল, কিন্তু অনেকে ক্লান্ত হয়ে পড়েছে, অনেকে ঘুমাচ্ছিল বাসের মধ্যে, আর অনেকে নাচছিল বাসের মধ্যে। ফাইনালি আমরা বাড়িতে চলে এসেছি। ওখানে ভীষণ ভীষণ মজা হয়েছে। তো এখন বাজে রাত 10টা, বাড়িতে আসলাম আমরা। এই যে তোমাদের দাদা আর অর্ক দেখো রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, আমরা বাড়িতে যাবো এখন। তো চলো ভিডিওটি আর বেশি বড় করবো না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে। আর পরের ভিডিও তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে গুড নাইট।